একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। এমন মায়ার নবী, এমন রহমাতুল লিল আলামিন। আরে মদিনায় মুনাওয়ারায় আসলেন, মক্কার জমিনে আসলেন, এমন মায়ার নবী, এমন রহমাতুল লিল আলামিন নবীজি, আরে যাকে দেখলে জাহান্নামের আগুন পর্যন্ত হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা জানায় দেয়, এই আমার দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি আমার বন্ধুকে মহাব্বত করতে পারো, ভালোবাসতে পারো, জানো না রে যারাই আমার বন্ধুকে ভালোবাসেছে আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিছি। আজ পর্যন্ত যারা আমার বন্ধুকে ভালোবাসবে আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিব। এই পৃথিবীর বুকের মানুষের ভেতরে আল্লাহ তাআলা জানা দেয়, তোমরা যদি দোয়া কবুল করাতে চাও তাহলে সেই নবীজির ওসিলা করে দোয়া চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলো কবুল করে নিব। কেননা আদম নবী জান্নাতের ভিতরে ছিল, হাওয়া আলাইহিস সালাতু সালাম জান্নাতের ভিতরে ছিল। শয়তানের চক্রান্ত করে গন্দম ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে যখন বের করে দিল, জান্নাত থেকে বের হয়ে আসলো। একশো বছর, দুইশো বছর, এক বছর, দুই বছর যায়, তিনশো থেকে সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে, ওগো মালিক আমাদেরকে মাফ করিয়া দাও, আমরা অন্যায় করেছি, আমাদের নফসের উপর জুলুম করেছি গো রব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ তাআলা আদমকে ক্ষমা করে দেয় না, হাওয়াও ক্ষমা পায় না। তারা দুইজন দুই জায়গায় থেকে দোয়া করতেই থাকে, দোয়া করতেই থাকে। দোয়া করতে করতে যে জায়গায় চোখের পানিগুলো পড়ে যায় ওই জায়গায় গর্ত হয়ে গেল। তারপর আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন না, কবুল করে না, কবুল করে না। আদম নবীর এবার ঘুম ভেঙে গেছে, আদম নবী এবার স্মরণে এসে গেছে। আদম নবী বলে, ওগো রব্বুল আলামিন, ওগো মালিক, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, ওগো পৃথিবীর জগতের মালিক রব্বুল আলামিন, ওগো আল্লাহ, জান্নাত থেকে যখন আমি আদম বার হইলাম, বার হওয়ার পর দেখছিলাম জান্নাতের দরজায় আপনি আল্লাহর সাথে কার নামটা জানি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মনে করলাম গো আল্লাহ, আপনার নামের সাথে যার নামটা মিলিয়ে দেওয়া আছে, মিশাইয়া দেওয়া আছে, সাধারণ কোনো কেউ হবে না, সাধারণ কোনো মানুষ হবে না, সে কোনো দামি মানুষ হবে, দামি মানুষ হবে। ওগো রব্বুল আলামিন, দামি মানুষ হবে। আমি আদম বড় জুলুম করেছি, নফসের ওপর বড় জুলুম করেছি, আমি ওই তোমার বন্ধুর ওসিলা করে দোয়া চাই, মাফ চাই, আমাকে মাফ করিয়ে দাও। আল্লাহ বলে, আদম রে, এ আদম, এই দোয়াটা যদি তুই আরো আগে করতি, জান্নাত থেকে বার হওয়ার সঙ্গে সঙ্গে যদি তুই বলতে আল্লাহ আমি বড় নফসের ওপর জুলুম করেছি, আমি বড় পাপিষ্ঠ, আমি বড় অন্যায়কারী, আমি বড় জুলুমকারী, আল্লাহ তোমার বন্ধুর ওসিলা করে দোয়া করে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ আদম, সেই দিনই যদি দোয়া করতি আমি আল্লাহ তাআলা তোমাকে সেই দিনই মাফ করিয়া দিতাম, কিন্তু আদম তুমি দেরি হলে বুঝতে পারছো। আল্লাহ তাআলা জানায় দেয়, ও আদম, শেষ বেলা আসেও তুমি যদি বুঝতে পারছো, যেহেতু আমার বন্ধুর ওসিলা করছো, আমার হাবিবুল্লাহ বন্ধুর যেহেতু তুমি ওসিলা করে দোয়া চাও, মাফ চাও, এ আদম যাও যাও যাও, তুমি নাও শুধু সারা পৃথিবীর মানুষ যদি আমার বন্ধুর ওসিলা করে দোয়া করে রে, দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করতে দেরি করি না। এ আদম, তুমি এত অন্যায় করলা। আদম নবী যদি একটা পাপ করার কারণে, একটা নাফরমানি করার কারণে সাড়ে তিনশো বছর তিনশো বছর কান্নাকাটি করে চোখের পানি ফেলে দে ফেলে দে জমিনগুলো গর্ত করে ফেলায়া দেয়। আমি আপনি কত গুনাহ করি, দিনের ভেতরে কত গুনাহ করি, রাতে গুনাহ করি, শুইতে গেলে গুনাহ করি, উঠতে গেলে গুনাহ করি, আয় হ্যাঁ আল্লাহর সাথে কত নাফরমানি করি, কত বেঈমানি করি, কত গুনাহ করি, এত অন্যায় করি, এত জুলুম করি, এত বিচার করি, এত পাপ করার পর আল্লাহর দরবারে কাঁদি না। আল্লাহ বলে, বান্দারে, যখনই চা যে মাত্র তুই দোয়া করবি, যেই মাত্র তুই তওবা করবি, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দেব, গুনাহ মাফ করে দেব। আমার নাম রহিম, আমার নাম রহমান, আমার নাম হলো গফফার, আমার নাম হলো সাত্তার। আমার নাম ধরে তুই যখনই বান্দা ডাকবি, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব রে, সাড়া দেব। এ বান্দা, সারা পৃথিবীর যুগের ভেতরে তুমি যখনই ডাকবা, আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহকে যখনই ডাকবা, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো মাফ করিয়ে দেব। এ বান্দা, কেমন করে ঘুমাও রে, কেমন করে ঘুমাও, এত অন্যায় করার পরে, এত পাপ করার পরে কেমন করে ঘুমাও। ওলি আল্লাহরা যারা ছিল পাপ করে নাই, তারপরও আল্লাহর দরবারে কাদাকাদি করেছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, তওবা করেছে, বারে বারে বলেছে আল্লাহ আল্লাহ গো, দুনিয়ার আযাব সহ্য করতে পারি না, দুনিয়ার আগুনের তাপ সহ্য করতে পারি না, সামান্য রোদের তাপটা সহ্য করতে পারি না। রব্বুল আলামিন জানায় দেয়, ও বান্দা, যদি তুমি দুনিয়ার তাপ সহ্য করতে না পারো, হাসরের ময়দানটা এমন হবে, সূর্যটা এক হাত এক হাত বা তারও আরো কাছে আসবে, মাথার উপরে আসবে, এত নিকটে আসবে, ওই তাপের কারণে কারো মগজগুলো গলে গলে নিচে পড়ে যাবে। আরে কারো পানি হবে হাঁটু পর্যন্ত, গিটে পর্যন্ত, কারো মাজা পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো সিনা পর্যন্ত হবে। আবার ওই পানির ভেতরে কেউ ডুবে যাবে, ওই জায়গায় হাই হুতাশা হাই হুতাশা ডাকাডাকি হবে, কাউরে ডাকে পাওয়া যাবে না, কেউ আসবে না, কেউ মাফ করে দিবে না, কেউ ক্ষমা করে দিবে না। আল্লাহ বলে ওই হাসরের ময়দানে যাওয়ার আগে দুনিয়ার বুকের ভেতরে তুমি সাবধান হয়ে যাও, কেননা আমি আল্লাহ ধরা বড় কঠিন ধরা রে। আমি আল্লাহ যেদিন তোমারে ধরব বাঁচাতে কেউ পারবে না, বাঁচতেও পারবে না। সেই দিনের কথা খেয়াল করে দেখো, যেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ থাকবে, কোটি কোটি মানুষ থাকবে, মানুষের হাহাকার শুরু হয়ে যাবে, একজন আর একজনের দিক তাকানোর কোনো সময় পাইবে না। সেই দিনের দিক তাকায় দেখো রে মানুষ, তুমি কতটুকু নেক আমল করেছো, ওই জায়গায় যদি তুমি নেক আমল দেখাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেবো, যে জান্নাত খানি বানাইছি। আর যদি তোমার পাল্লা যদি ভারী হয়ে যায়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, পাপের পাল্লা যদি ভারী হয়ে যায় রে যুবক, আমি আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে দেব। জাহান্নাম এত ভয়ঙ্কর একটা জায়গা, জাহান্নাম এত ভয়ঙ্কর একটা ঘর। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, জাহান্নাম এমন একটা জায়গা, আরে যে জায়গায় গেলে কেউ আর ফিরে আসতে পারে না। জাহান্নামের ভেতরে কবর এমন একটা জায়গা, কবর বারে বারে আহ্বান করে দুনিয়ার মানুষকে জানায় দেও, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি একটা সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, আমার ঘরে এমন একটা ঘর, জানালা নাই, দরজা নাই, আলো বাতাস নাই, নাই বাতি নাই, কোনো কিছু। এ বান্দা, তুমি যদি নেকির কাজগুলো করে আসো, সফের কাজগুলো যদি করে আসো রে বান্দা, আমি তোমাকে সম্মান জানাইবো, আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দিবে। সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ যদি সম্মান চায়, আমি আল্লাহ সম্মান দেই না। কেউ যদি সম্মানের কাজ করে, আমি আল্লাহ তার সম্মান বাড়ায় দেই। সম্মানের কাজ কেমন কাজ? আল্লাহ বলে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে, আমার ইবাদত বন্দেগী করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ফি আইনি সূরাতিম মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন জানায় দেয়, ও মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে তোমার চেহারাটা বানাইলাম, আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ।
তাআলা বানাই দিলাম। কিন্তু বান্দা শোনো, আঠারো হাজার মাখলুকাতের ভেতরে কাউকে এত সুন্দর করে বানাই নাই, বানাই নাই, এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা যে সুন্দর করে মানুষকে বানাইছি, আদমের সন্তানকে বানাইছি। এ বান্দা শোনো, কি জন্য এত সুন্দর করে বানাইলাম? আল্লাহকে যদি বলি, ওগো মালিক, এত সুন্দর করে বানানোর কারণটা কি? আল্লাহ তাআলা বলে দে বান্দা, এত সুন্দর করে তোমারে বানাইলাম, দেখো কারো চেহারার সাথে কারো মিল করে দেই নাই আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে দিলাম মানুষকে। ও আল্লাহ, আমি এত সুন্দর করে বানাইলাম বান্দাকে, কারণটা কি? কারণ একটাই, এই চেহারার ভেতরে এমন একটা কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ তাআলা তার কপালটা দিয়ে দিলাম, কপালটা দিয়ে দিলাম। এই কপালটা আমি আল্লাহের জন্য এত সুন্দর করে দিলাম, তার চেহারাটা এত সুন্দর করে দিলাম। আমি জানি আমার বান্দা নাফরমানি করবে না, এই বান্দা এই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিবে রে। ওই আল্লাহ তাআলা বলে, বান্দা যখন আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়, যখন মাথা নত করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তার গুনাহগুলো মাফ করে দিয়ে তার ইজ্জত দুনিয়াতেই নয় আখিরাতেও আমি আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়ায়া দেই।